ভেঙে দুই টুকরো হয়ে যাবে ভারত, প্রক্রিয়া শুরু। কয়েকদিন আগেই ভূমিকম্প হয়েছিল তিব্বতে, তখনই আলোচিত হয়েছিল টেকটনিক প্লেট নিয়ে। এবার ভূতাত্ত্বিকরা জানাচ্ছেন, ভারতীয় টেকটনিক প্লেট ভেঙে দুই ভাগে বিভক্ত হয়ে যেতে পারে। সেই আশঙ্কা ক্রমে জোরদার হচ্ছে, কিন্তু এমনটা হলে কি হবে? বিজ্ঞানীরা বলছেন, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ ও উত্তরপ্রদেশের একাংশ ভারতের মানচিত্র থেকে মুছে যেতে পারে। এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি এক সম্মেলনে বিজ্ঞানীরা দাবি করেন, এই মুহূর্তে ভারতীয় টেকটনিক প্লেট ডিলেমিনেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছে। দেখা যাচ্ছে গভীর নিম্নাংশটি অগভীর ঊর্ধ্বাংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ইউরোপিয়ান প্লেটের সঙ্গে ধাক্কাধাক্কির ফলেই এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। এই বিচ্ছিন্নতা খুব সহজ পদ্ধতি নয়। পৃথিবীর গভীরে খুব জটিল চলনের ফলে এমন পরিস্থিতি তৈরি হয়। কমপক্ষে ১৬০ লাখ বছর আগে গোলমালের শুরু। ভারতীয় টেকটনিক প্লেটের একাংশ ইউরোপিয়ান প্লেটের নিচে ঢুকে যায়। এর ফলে ইউরোপিয়ান প্লেট উপরের দিকে উঠে যায়, আর ভারতীয় টেকটনিক প্লেটের একাংশ রয়ে যায় ইউরোপিয়ান প্লেটের নিচে। ভারতীয় টেকটনিক প্লেটের কিছু অংশ হয়তো ভাঁজ পড়ে গিয়েছে কিংবা কুঁচকে গিয়েছে। চীনা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ লিন লিউয়ের নেতৃত্বে এক গবেষক দল পরীক্ষা করে দেখেছেন দক্ষিণ তিব্বতের ভূকম্পন সংক্রান্ত তথ্য। আর সেই পরীক্ষায় পরিষ্কার দেখা গিয়েছে, ভারতের অনেকাংশেই অবিচ্ছিন্ন থাকলেও ১০০ কিলোমিটার গভীর অংশে ফাটল দেখা দিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে এই ফাটল বরাবর দুই ভাগে ভেঙে যেতে পারে দেশ। এর প্রভাব পড়বে হিমালয়ের উপরও। মনে রাখতে হবে, হিমালয়ের জন্ম ভারতীয় ও ইউরোপিয়ান প্লেটের ধাক্কাধাক্কিতেই হয়েছিল। গবেষকরা জানান, গবেষণা আরও এগুলে এই সংক্রান্ত আরও বড় ছবি পাওয়া যাবে, তখন এই বিষয়টি সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। টেকটনিক প্লেটের চলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। সেদিকে লক্ষ্য রেখে ভারতের ভবিষ্যৎ সহ পৃথিবীর আগামীকাল সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করতে চাইছে গবেষকরা। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন, আর মন্তব্যতে জানাতে পারেন আপনার মন্তব্য। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।